বলেন আছে না নাই? তারা হলো সমাজপতি, সমাজের মাতব্বর নেতা। নবীজি বলেন ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, ফাসেক যখন সমাজের সরদারি করে, ফাসেক পাপী মানুষ যখন সমাজ পরিচালনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমাজের উপর থেকে আমি আল্লাহ রহমতের চাদর উঠায় দেই, গজবের চাদর তাদের জন্য ওপেন করে দিতে আমি কুণ্ঠাবোধ করি না। বর্তমান পরিস্থিতি কি? সমাজ পরিচালনা যারা করতেছে গোটা বাংলাদেশ তালাশ করেন, বাটি চালান দিবেন, বাটি চালান দিবেন, এমন একজন সমাজপতি পাবেন না যেই সমাজপতি নেককার, যেই সমাজপতি তাহাজ্জুদ গুজার, যেই সমাজপতি এভাবে চলতে চায়, কিন্তু আরো দশ জনে তাকে সোজা পথে চলতে দিতে চায় না। আছে না নাই? নবীজি বলেন ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, ফাসেক যখন সমাজ পরিচালনা করে গজব নাজিল হয়, সামাজিকভাবে ফয়সালা করা সম্ভব না, জাতীয় পর্যায়ে যায়, রাষ্ট্রীয় পর্যায়ে যায়। নবীজি বলেন ওয়াকানা যাঈমাল কওমি আরযালুহুম, নবীজি বলেন যেই রাষ্ট্রের ভিতরে, যেই দেশের ভিতরে নিকৃষ্ট মানুষগুলি জাতীয় নেতা হয়ে যায়, রব বলেন আমি আল্লাহ ওই রাষ্ট্রের উপরে আমার রহমত থাকে না, রহমত থাকে না, রহমত থাকে না। ওই দেশের ভিতরে আসমান থেকে গজব নাজিল হয়, তখন বায়ু দূষণ হয়ে যায়, আসমান থেকে শিলাবৃষ্টি হয়, জমিন থেকে ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। কথা কার? আমার না নবীর? আল্লাহর কথা, নবীর কথা। وساد القبيلة فاسقهم وكان زعيم القوم أرذلهم। আরেকটা বাস্তব সত্য তিতা, নবীজি দেড় হাজার বছর আগে এই ভবিষ্যৎবাণী করে গেছেন, সবগুলি আজকে আমাদের কর্মের সাথে মিলে গেছে, ঠিক না? মিলছে না? নবীজি এর পরের যে সেন্টেন্সটা বলছেন, নবীজি বলেন ওয়াউকরিমার রাজুলু মাখাফাত শাররিহি, ওয়াউকরিমার রাজুলু মাখাফাত শাররিহি। একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করবে, কিন্তু বাস্তবে শ্রদ্ধার সাথে সম্মান করবে না।
বরং এ জাতীয় নীতি নৈতিকতাহীন ফাসেক এমন নিকৃষ্ট মানুষগুলিকে মানুষ সম্মান করবে ভয়ের কারণে। কারণ যদি সামনাসামনি প্রকাশ্যে যদি একটু স্যালুট না দেই, একটু সম্মান না করি, একটু প্রশংসা না করি, না জানি কোন চিপা দিয়া মিথ্যা মামলা দিয়া আবার জেলখানা ঢুকায় দেয়, এই ভয়ে সামনাসামনি কিছু প্রশংসা করে কিন্তু ভিতর থেকে করে না। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার নবী বলে গেলেন, কিন্তু আজকে সমাজের সাথে পরিপূর্ণ মিলে গেছে। আমার কথা ওকরিমার রাজুলু মাখাফাত শাররিহি, সমাজের ভিতরে এমন মানুষের সংখ্যাই তো বেশি, এমন মানুষের সংখ্যাই বেশি যাদের দাপট, যাদের অহংকার, দুনিয়ার সবাই কাঁপে, তারা মনে করে আমার দাপটে, আমার দাপটে জমিনও কাঁপবে। কিন্তু জমিন যখন এক দুই সেকেন্ডের জন্য কাঁপে তখন দুনিয়ার অস্তিত্ব থাকে না। এই জন্য নবীজি বলেন, ও কুরিমার রাজুলু মাখাফাত শাররিহি, মানুষ যখন মানুষকে তার ক্ষতির থেকে বাঁচার জন্য সম্মান করবে, শ্রদ্ধা ভক্তি করবে, রব বলেন ওই মানুষটার উপর আল্লাহর রহমত থাকে না, ওই মানুষটার উপর আল্লাহর কোনো সাহায্য থাকে না, ওই মানুষটার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গজব নাজিল করে, সেই গজবে সে একা ধ্বংস হয় না, গোটা জাতি তখন ধ্বংস হয়ে যায়। ওয়াযাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, ওয়াযাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ। নবীজি বলেন, যখন সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, দেশের ভিতরে গায়িকা নর্তকী বাদ্যযন্ত্র বেড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই সমাজের ভিতরে গায়িকা নর্তকী বাদ্যযন্ত্র বেড়ে যায়, ওই সমাজের ভিতরে, ওই দেশের ভিতরে আর রহমত থাকে না, গজব নাজিল হয়ে যায়। কিন্তু আমরা কত পোড়া কপাল, আমরা কত পোড়া কপাল, যেই নায়িকা নর্তকীদের কারণে আল্লাহ গজব নাজিল করে, ওই নর্তকীরা, ওই গায়িকারা সংসদে গিয়ে আইন বানায়। এই নর্তকীরা যখন জমিনে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই নর্তকীদের জন্য গজব নাজিল করি, ভূমিকম্প শুরু করে দেই। সুতরাং আমাদের এখন সতর্ক হওয়া লাগবে। যদি সতর্ক না হই, বুড়িগঙ্গা নদীতে ঢাকা শহর তলায় যাবে, খুঁজ পাওয়া যাবে না।
আমার বানায় কোনো কথা বলছি? প্রত্যেকটা হাদিস বলছি, তর্জমা করছি। ওয়াযাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর। যখন নেশা ব্যাপক হয়ে যাবে, নেশা যখন ব্যাপক হয়ে যাবে, ওই জাতির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব নাযিল করবেন। ওই জাতির ভিতরে বায়ু দূষণ হবে, ভূমিকম্প হবে, ওই জাতির ভিতরে জলবায়ু পরিবর্তন হবে। সবাই মিলে চেষ্টা করবে সমাজ সংশোধন করার জন্য। কত রঙ বেরঙের দল বানাইবে, নামে নামে কত দল বানাইবে, পাঁচজন মিলে এক দল হবে, দশজন মিলে এক দল হবে, একজন মিলে একটা দল বানাইবে সমাজ সংস্কারের জন্য। কিন্তু না বন্ধু, দিন শেষে সমাজ সংস্কার হবে না। কারণ যখন নেশা বেড়ে গেছে, যেই সমাজের ভিতরে নেশা বেড়ে যায় ওই সমাজ আর সমাজ থাকে না। শরাব, মদ, নেশা বাড়ছে না কমছে? এতক্ষণ পর্যন্ত যে চোদ্দটা বললাম, এই চোদ্দটা এখন আমাদের দেশে বাড়ছে না কমছে? স্বাধীনতার পরে থেকে এখনকার সময়ে বাড়ছে না কমছে? মানুষের ভিতরে শিক্ষার, শিক্ষিত মানুষের সংখ্যা বাড়ছে না কমছে? শিক্ষিত মানুষের সংখ্যাও বাড়ছে, অপরাধগুলিও বাড়ছে। তাহলে এই শিক্ষিত মানুষ গিয়ে লাভটা কি? শিক্ষার মূল উদ্দেশ্যই হলো একজন মানুষ নীতি নৈতিকতার উপর উঠে আসা, ঠিক না বেঠিক? চরিত্রবান হওয়া, চরিত্রবান হওয়া মূল উদ্দেশ্য না? হ্যাঁ, কিন্তু কত বড় বড় ভার্সিটি থেকে এক একজন মানুষ বড় বড় শিক্ষিত হয়ে আসতেছে, এরপরেও এই কাজগুলির সাথে সম্পৃক্ত। এখন আমাদের মূল সমস্যাটা কোথায়? আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এদিকে তাকান। মনে করবেন ডাইনে বামে কিয়ামত হয়ে গেছে, আল্লাহ তাআলা এখানে ভূমিকম্প দিছে না, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ বুঝ দান করুক, হেদায়েত দান করুক। মোহতারাম হাজিরিন, একজন মানুষ শিক্ষিত হওয়ার পরে চরিত্র ভালো হওয়ার কথা, শিক্ষিত হওয়ার পরে দুর্নীতি কমার কথা, শিক্ষিত হওয়ার পরে একজন মানুষের দ্বারা আরেকজন মানুষ কষ্ট না পাওয়ার কথা। কিন্তু শিক্ষিত মানুষের সংখ্যাও বাড়তেছে, অপরাধও বাড়তেছে, বরং এই অপরাধগুলি রাষ্ট্রীয়ভাবেও অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে, ঠিক না ভাই? ঠিক। এই অপরাধে যদি কেউ জড়িয়ে যায়, তাদেরকে গ্রেফতার করার জন্য প্রশাসন কত জায়গায় কত কিভাবে কাজ করতেছে, কিন্তু তারপরেও তো এই অপরাধ থেকে আমরা বেরিয়ে আসতে পারতেছি না। তাহলে মূল সমস্যা কোথায়? মূল সমস্যা হলো একটা উদাহরণ দিলে বুঝবেন। এই যে ধরুন আপনাদের একটা রোড, এই রোড, এই রোড দিয়ে একটা গাড়ি চলবে, দুই কোটি টাকা দাম গাড়িটা, দুই কোটি। বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন ড্রাইভার, এই গাড়ি চলার জন্য যা যা উপকরণ সব তার ভিতরে মজুদ, কিন্তু গাড়ির ব্রেকিং পাওয়ার নাই, ব্রেক নষ্ট। বোঝে থাকলে বলেন, কোন একজন বুদ্ধিমান মানুষ এই গাড়ি যতই উন্নতি প্রযুক্তি দিয়ে বানানো হোক, যতই দামি ব্র্যান্ডের হোক, যতই অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার হোক, যেহেতু তার ব্রেক নষ্ট, এই গাড়ি কি এই রাস্তা দিয়ে চলতে দিবে? যদি চলে।